তোমাদের প্রথম অধ্যায়ের নাম কি বলো তো দেখি? এই দেশ এই মানুষ। তাহলে সবাই প্রথম পেজ খুলো, এই দেশ এই মানুষ। এই দেশ এই মানুষ। সার্থক জনম আমার, জন্মেছি এ দেশে। কবির এই কথার অর্থ আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এ দেশে জন্মেছি। আমরা বাঙালি। বাংলাদেশে প্রায় সকল লোক বাংলায় কথা বলে। তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য।
সার্থক জনম আমার জন্মেছি এই দেশে। কবির এ কথার অর্থ আমাদের সৌভাগ্য ও
প্রায় সকল লোক বাংলায় কথা বলে। তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, তেমনই রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য। পার্বত্য জেলাগুলোতে রয়েছে বিভিন্ন ক্ষুদ্র জাতিসত্তার লোকজন। এদেরকেও
আর জামালপুরে রয়েছে সাঁওতাল ও রাজবংশীদের বসবাস। তাদের রয়েছে নিজ নিজ ভাষা। একই দেশ গৌরব, সবাই সবার বন্ধু আপনজন। বাইরেও অনেক বাঙালি আছে।
হ্যাঁ।
সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে।
কথার অর্থ আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি। আমরা বাঙালি। বাংলাদেশের প্রায় সকল লোক বাংলায় কথা বলে। তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য।
এতক্ষণ যে অংশটা পড়ছি এখান থেকে আমরা কিছু নতুন শব্দের অর্থ জেনে নেব।
সৌভাগ্য, ভালো ভাগ্য, বৈচিত্র্য, বিভিন্নতা, বন্ধু, সখা, স্বজন, ক্ষুদ্র, ছোট, সার্থক, সফল।
ধন্যবাদ ওকে, একটা তালি দিয়ে দেওয়ার জন্য সবাই।
সৌভাগ্য, ভালো ভাগ্য, বৈচিত্র্য, বিভিন্নতা, বন্ধু, সখা, স্বজন, ক্ষুদ্র, ছোট, সার্থক, সফল।
একটা তালি দিয়ে দাও।
ভালো ভাগ্য, বৈচিত্র্য, বিভিন্নতা, বন্ধু, সখা, স্বজন, ক্ষুদ্র, ছোট, সার্থক, সফল।
তালি দিয়ে দাও একটা।
ভালো ভাগ্য, বৈচিত্র্য, বিভিন্নতা, বন্ধু, সখা, স্বজন, ক্ষুদ্র, ছোট, সার্থক, সফল।
এখন যদি আমি ডেকে রাখি এটা তোমরা কি বলতে পারবে? বন্ধু, বন্ধু, দেখি তুমি বলো, পিছন থেকে বলো। কে বল? তুমি বলবা? হ্যাঁ বলো। ভেরি গুড, ওর জন্য একটা তালি দিয়ে দাও। সার্থক, সার্থক, হ্যাঁ বলো। সফল, ওর জন্য একটা তালি দিয়ে দাও। বৈচিত্র্য, বৈচিত্র্য, বিভিন্নতা, ওর জন্য একটা তালি দিয়ে দাও। সৌভাগ্য, সৌভাগ্য, হ্যাঁ দেখি মুনতাহা বলো। ভালো ভাগ্য, ওর জন্য একটা তালি দিয়ে দাও সবাই। তাহলে শব্দার্থ এখন সবাই পারবে? সবাই খাতায় লিখে নাও। আমরা যে অংশটা পড়ছি এখান থেকে কিছু যুক্তবর্ণ খুঁজে বের করো। প্রথম যুক্তবর্ণটা কি আছে দেখো, কে বলতে পারবে হাত তুলবে। প্রথম যুক্তবর্ণ, হ্যাঁ জারিফ বলো। দন্তান্ন দ, তুমি ভেঙে বলো। দ। পরের যুক্তবর্ণটা, হ্যাঁ বলো। হ্যাঁ ও ঠিক আছে, ধন্যবাদ। এরপর এটা দন্ত ন দ, এটা কে বলবে? ভেঙে বলবা, ভেঙে পিছন থেকে, হ্যাঁ বলো, বলো, হ্যাঁ ভেঙে বলো। Very good. হ্যাঁ এরপর একটা হয়েছে, দেখে বলো, এরম বলো। ত যোগ রফলা, ধন্যবাদ। ঠিক আছে, এখন আমাদের কাজ কি? এই যুক্তবর্ণগুলো তো ভেঙে আমরা বললাম, এগুলো দিয়ে শব্দ গঠন করবা, বাক্য গঠন করবা। আমরা এখন দলে বিভক্ত হব। এই দুইটা বেঞ্চ মিলে একটা দল, এই দুইটা বেঞ্চ মিলে একটা দল, এই দুইটা বেঞ্চ, সবাই দলে হয়ে যাও। ভাগ হয়েছ। এখন তোমাদের কাজ কি? একজনই লিখবে, সবাই আলোচনা করে এই যুক্তবর্ণগুলো ভেঙে শব্দ গঠন করে বাক্য গঠন করবা। দেখি এ দল কি লিখছে বলো, তোমরা তৃতীয়টা বলো।
দন্তান্ন যোগ ভ, অন্ধ, অন্ধ লোকটিকে সাহায্য করো।
ভেরি গুড, এ দলের জন্য জোরে একটা তালি দিয়ে দাও, অনেক সুন্দর বলেছে ওরা।
দন্তান্ন যোগ ম, জন্ম। আমাদের সার্থক যে আমরা এই দেশে জন্মেছি।
বাংলাদেশে অনেক বৈচিত্র্য। ভেরি গুড, অনেক সুন্দর হয়েছে। এ দলের জন্য একটা তালি দিয়ে দাও। আগের দল, আগের ইয়েতে ফিরে যাও সবাই।